আমি গতবার করছিলাম, এবার করিনি তোমার।
সবাই লাউয়ের আগা ডগা সব কাটতেছে। মনির ভাই, আপনার ভিডিও করতেছি।
এই মাথার উপরে এটা কাটেন। এ মনে ভাই, মাথার উপরে একটা গাছ উঠছে।
এই যে দেখেন,
ওইটা কাটেন, মাথার উপরে দেখেন আর একটা সুন্দর ইয়া উঠছে গাছ।
আমাদের আরিফ ভাই, উনি টমেটো ব্যবসায়ী।
10 কেজি 50 টাকা, 10 কেজি 50 টাকা।
30 টাকা।
হ্যাঁ, 10 কেজি কত?
10 টাকা, 10 কেজি 50 টাকা।
টমেটো আছে নি পাশে নাকি এভাবে বলতেছেন? মনির ভাই, আপনি কি ব্যবসায়ী ভাই?
লাউ ব্যবসায়ী।
লাউ ব্যবসায়ী।
আমি ওই বান্দার ইয়া
এই যে দেখেন।
ভাই, আমি গরু ব্যবসায়ী।
গরু। সবাই একজনে হচ্ছে কুরমা ব্যবসায়ী, আরেকজনে লাউ ব্যবসায়ী, টমেটো ব্যবসায়ী। ওসমান ভাই হচ্ছে পোল্ট্রি ব্যবসায়ী, কিন্তু কিছুই নাই, সবার হাতে হচ্ছে লাউয়ের ডগা।
We are going to business.
এই যে দেখেন, একদম তাজা শাক।
এখন সুব্যবস্থা আছে।
শাক তোলা শেষ, বেল পারবেন? ঠিক আছে, উঠেন, উঠেন। উঠেন, উঠেন।
বাঁধছে, আমার লাগবে না।
উঠেন, উঠেন। এই যে আমাদের আরিফ ভাই গাছে উঠতেছে, বেল গাছে।
বেল গাছে, বেল গাছ।
এই যে। গাছে উঠে গেছে এই ভদ্রলোক। এই আরিফ ভাই, নিচে পানি আছে, অসুবিধা নাই, পড়লে পানিতে পড়বেন। এই যে গাছের আগায় উঠে গেছে। এ ভয় দেখাচ্ছে আপনাকে, উঠেন, উঠেন।
আমি ছাড়া এখানে কোনো ব্যক্তি নাই।
এই যে এই লোক
ভাই, আমি ছাড়া কোনো উপায় নাই।
পুরো বানরের মতো গাছে উঠে গেছে।
আরিফ ভাই, আরে চল, এই, এই।
বেল চোর, দিনে দুপুরে বেল চুরি করতেছে এই ভদ্রলোক।
দেখি আরিফ ভাই সাকসেস হয় কিনা।
মহাশূন্য উঠে গেছে। এ আমার জন্য একটা পারবেন আরিফ ভাই, প্রথম যেটা পারবে এটা আমার।
পারতেছে না বেচারি।
রেস্ট দিচ্ছে, রোজা রাখছে না।
কি আরিফ ভাই টেনশনে আছেন নি? আপনি চলে আসেন, চলে আসেন, আমি যাই। এই এই এই
এই কে পড়বেন পড়বেন, এই এই পড়ে যাবেন।
এই নিচে নামেন।
আপনি ওটা দুটো
এই বেলের উপরে লাফ দেন, লাফ দেন, পাশে ওঠেন। আমি কিন্তু ক্যামেরা ধরে রাখছি, আপনি পড়লে পড়লে কিন্তু একদম ভিডিওটা আপনার ভালোভাবেই থাকবে।
কাঁচা।
পারেন পারেন। এই যে বেল,
কি পারছেন?
দাঁড়া দাঁড়া, উঠুন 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 উঠুন।
আমি যাইনি, ওদিকে যাইনি।
মাহফুজ ভাই একটু নাড়া দেন তো ডালটা,
না না,
অল্প করে একটু নাড়া দেন তো। এ নাড়া দিলে পড়ে যাবে মাহফুজ ভাই, নাড়া দেন।
পাইছেন?
আরে মাহফুজ ভাই একটু, আরে ভাই ডালটা নাড়া দেন না, নাড়া দিলে পড়ে যাবে।
জ্বালা আছে।
না ফলে ফেটে যাবে।
বলতেছি তো, আমি তো বললাম না হবে, দুই চার দিন রাখতে হবে, দুই দিন আগে তারপর।
এটা ফাঁকা। ও তুমি যাওয়া যায়, যাবে যাবে যাবে।
আরে কি বলেন, মাথা নষ্ট না?
আরে ডাল শক্ত আছে।
এই যে আমাদের মাহফুজ ভাই উঠে গেছে বেল গাছে।
মারো ক্যাচ।
এই যে এখন মনির ভাই ধরবে।
আমার লেতে হারা এই মারো না।
এটা ছিঁড়া যাবে কিন্তু কাঁচা
হ্যাঁ তো দিতে পারবে না, ভয় পাচ্ছে।
তো সে কথা বলতেছি, কাজ আছে বলে আপনার সামনে যেটা আছে
মাছ ভাই, ও মাছ ভাই, ওই যে ওই সামনে যান, এই যে ওই যে ওইটা।
মাথা নষ্ট। যান আপনি যান, আমার 10 টাকার জন্য
আস্তে আস্তে আরো হাত বাইরে এলো, এটা বাইর করো না।
আইডিয়া চুরি চুরি নিচে পড়ে।
এই দেখেন দিনে দুপুরে বেল চুরি করতেছে।
মাহফুজ ভাই হাতে দাও তাহলে। মেরা বেলতলায় যায় দুইবার।
এ কি একটা দুজনে পারলেন?
পারবেন?
হ্যাঁ, দেন দেন দেন।
পারলে কিন্তু খবর আছে। ওই
ও
এই যেটা কি বলে না থাকবে।
গুড শট। দেখান তো, দেখান তো, ভালো করে দেখান।
সুন্দর তো।
ও আমি বলছি প্রথমটা আমার, যেটা পারবেন প্রথমটা আমার।
একটাই তো পারার।
বেল পাড়া শেষ, দুইজনে একটা বেল পারছে।
আসেন, থাক আর লাগবে না।